আসসালামু আলাইকুম আপুরা, তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে কুশিকাটার এই সুন্দর টুপিটা দেখাবো, শীতের টুপি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, কারণ আমি ভিডিওতে এমন কিছু টিপস শেয়ার করেছি যাতে আপনারা ছোট বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য সবার জন্যই করতে পারেন। আমি এটা বড়দের জন্য করেছি, আপনারা চাইলে ছোটদের জন্য করতে পারবেন। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর আমি এটা মিল কটন সুতা ব্যবহার করেছি। তাহলে চলেন শুরু করা যাক। তো প্রথমে আমি একটি স্লিপ not করে নেব, সরি ম্যাজিক রিং করে নেব। আশা করি আপনারা সবাই ম্যাজিক রিং তৈরি করতে পারেন। ম্যাজিক রিং করা হয়ে গেলে আমি তিনটি চেইন করে নেব, এক দুই তিন। তিনটি চেইন করে ওই ম্যাজিক রিং এর ভিতরে ডাবল ক্রোশেট করে নেব এগারোটি। তিনটি চেইন সহ এখানে বারোটি ডাবল ক্রোশেট করব, কারণ তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশেট ধরা হয়। তাই আমি বারোটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন যে তিনটি চেইন করেছিলাম প্রথম, ওই তিনটি চেইনে লাস্ট চেইনে জয়েন করে দেব স্লিপ স্টিচের মাধ্যমে। জয়েন করা হয়ে গেলে আবারও তিনটি চেইন করে নেব, এক দুই তিন। তিনটি চেইন করে সেম গ্যাপে আবারও একটি ডাবল ক্রোশেট করব। এখন বারোটি ডাবল ক্রোশেটে আমি চব্বিশটি ডাবল ক্রোশেট করে নিব। চব্বিশটি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আবারও তিনটি চেইনে লাস্ট চেইনে জয়েন করে দিব স্লিপ স্টিচের মাধ্যমে। এখন আবারও তিনটি চেইন করে নেব, এক দুই তিন। তিনটি চেইন করে সেম করে আবার একটি ডাবল ক্রোশেট করব। এখন দুইটি ডাবল ক্রোশেট করতে হবে একটি গ্যাপে, তারপর আবার একটি চেইন একটি ডাবল ক্রোশেট, তারপরে ঘরে একই ঘরে দুইটি ডাবল ক্রোশেট, মানে টু ওয়ান টু এভাবে করতে হবে। আমার চ্যানেলের নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি কুশি কাটার কোনো কাজ শিখতে চান বা কোনো রিকোয়েস্টের কাজ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কাজ দিতে চেষ্টা করব। আর আপনারা যারা কুশি কাটার কাজ শিখতে চান অবশ্যই বলবেন আমি বেসিক থেকে শুরু করব। তো আমার এই রাউন্ডটাও করা হয়ে গেছে। এখন যে তিনটি চেন করেছিলাম আমি লাস্ট চেনে জয়েন করে দিব। জয়েন করা হয়ে গেলে আবারও তিনটি চেন করে সেম গ্যাপে আবারও একটি ডাবল ক্রোশেট করব।
এখন করতে হবে টু ওয়ান ওয়ান টু, দুটি ডাবল ক্রোশেট একই করে করার পর পরের চেনে আবার একটি ডাবল ক্রোশেট, তারপরের চেনে আবার একটি ডাবল ক্রোশেট, তারপরের ঘরে করতে হবে দুইটি ডাবল ক্রোশেট, একই ঘরে দুইটি ডাবল ক্রোশেট। আপনারা যদি কুশি কাটার কোনো প্রোডাক্ট কিনতে চান বা সাথে ম্যাক্রেমের ওয়াল হ্যাঙ্গিং বা ম্যাক্রেমের ব্যাগ, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এলিজা বুননশিল্পে যোগাযোগ করবেন। পেজের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের কাছে আপনারা সকল প্রকার কুশি কাটার পণ্য পাবেন। আর সবচেয়ে ভালো কথা হলো গিয়ে আপনারা কাস্টম সাইজ করে নিতে পারবেন পছন্দ মতো। নামাজের টুপি, শীতের টুপি, বাচ্চাদের শীতের বেনির টুপি, বাচ্চাদের গলার নেক এবং বড়দের নেক নিতে পারবেন। ব্লাউজের হাতা, ব্লাউজ ইত্যাদি সকল পণ্যই আমাদের পেজে পেয়ে যাবেন। আর এভাবে আমি তালুর মাপটা বাড়িয়ে নেব। প্রথমে আমি করেছিলাম দুইটি ডাবল ক্রোশেট, তারপরে একটি ডাবল ক্রোশেট, তারপরে দুইটি ডাবল ক্রোশেট, তারপরে মাঝখানে তিনটি সিঙ্গেল ডাবল ক্রোশেট, তারপরে করতে হবে চারটি সিঙ্গেল ডাবল ক্রোশেট। তো আমি এখানে ছয় পর্যন্ত নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। আমি ভিডিওর উপরেও দিয়ে দিয়েছি এবং ভিডিও ডিসক্রিপশনে আমার তালুর মাপটা এবং তালুর মাপ কিভাবে বাড়াতে হয় এটা আমি ভিডিওর উপরেও লিখে দিয়েছি, আপনারা চাইলে এখানেও দেখে নিতে পারেন এবং ডিসক্রিপশনে তো থাকবে। তো আমি যেহেতু এটা বড়দের জন্য করব বলতে অ্যাডাল্ট স্মল সাইজ, এই জন্য আমি ছয় ইঞ্চির মতো নিয়ে নিয়েছি। আর আমি যার জন্য করেছি তার টুপির মাপটা আমি মেপে নিয়েছি, আপনারা চাইলেও মেপেও করতে পারেন, তাহলে আরো বেশি ভালো হয়। এখন আমি প্রতিটি করে একটি একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো সম্পূর্ণ রাউন্ডটা সিঙ্গেল ক্রোশেট করার পর এখন তিনটি চেইন করে নেব এবং তিনটি চেইন করে সেম ঘরে ডাবল ক্রোশেট করব, কিন্তু এখানে আমি লুপগুলা হুকের মধ্যে জমা রাখবো। এভাবে দুইবার লুপ জমা রাখার পর সবগুলো একসাথে জয়েন করে একটি চেইন করে নিব। তারপর আবারও সেম ঘরে একটি হাফ ডাবল ক্রোশেট করে নিব আর দুইটি লুপ হুকের মাথায় থাকবে। এখন একটি চেইন স্কিপ করে পরের চেনে আবারও কাজ করতে হবে। একটি চেইন স্কিপ করে তারপরে আবারও এভাবে দুইবার হাফ ডাবল ক্রোশেটের মতো এনে সবগুলা একসাথে জয়েন করে একটি চেইন করে নেব। চেইন করা হয়ে গেলে আবারও সেম করে হাফ ডাবল ক্রোশেট করে নেব আর দুইটি লুপ হুকের মাথায় থাকবে। এখন আবারও একটি চেইন স্কিপ করে পরের চেনে ডাবল ক্রোশেট করতে হবে। সরি, ডাবল ক্রোশেট না, মানে ডাবল ক্রোশেটের মতো এটা, যেহেতু আমি পপকর্ন স্টিচ করতেছি এগুলা হুকের মাথায় জমা থাকবে। তারপরে আবারও সবগুলো একসাথে জয়েন করে একটি চেন করে নিব। তারপরে সেম করে আবারও হাফ ডাবল ক্রোশেট করে নিব। হাফ ডাবল ক্রোশেট করার পর একটি চেন স্কিপ করে পরের চেনে পপকর্ন স্টিচ করতে হবে, একবার দুইবার, সবগুলো একসাথে জয়েন করে দিব। এখন এই রাউন্ডটা মূলত এটাই, এভাবেই সম্পূর্ণ রাউন্ডটা করতে হবে। তো সম্পূর্ণ রাউন্ডটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, এখন জয়েন করে দিব। শুরুতে যে আমি তিনটি চেন করেছিলাম তার লাস্টের চেনে জয়েন করে দিব স্লিপ স্টিচের মাধ্যমে। জয়েন করা হয়ে গেলে আবারও তিনটি চেন করে নিব, এক দুই, সরি দুইটি চেন করে নেব। তারপরে এখানে আবারও সেম করে পপকর্ন স্টিচ করতে হবে, মানে দুইবার হুকের মাথায় লুপগুলা জমা রেখে সবগুলা লুপ একসাথে জয়েন করে দিব। জয়েন করে একটি চেন করে আবারও সেম করে একটি হাফ ডাবল ক্রোশেট করে ফেলবো। মানে আমরা যে প্রথম যে রাউন্ড করেছিলাম ঠিক এই রাউন্ডটাই করতে হবে এখানে। এখন একটি চেন স্কিপ করে নিচের দিক থেকে একটি চেন স্কিপ করে পরের চেন আবারও পপকর্ন স্টিচের জন্য দুইবার লুপ হুকের মাথায় জমা রেখে সবগুলো একসাথে জয়েন করে দেব। একটি চেন নিব, তারপর আবার হাফ ডাবল ক্রোশেট করব। এখন এই রাউন্ডটা মূলত এটাই, আগের রাউন্ডের মতোই এই রাউন্ডের কাজটা করতে হবে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে অবশ্যই ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি এটা অফ ক্যামেরায় করে নিয়ে জয়েন করে নিয়েছি। এখন এখানে একটি চেন করে সবগুলা করে আবারও সিঙ্গেল ক্রোশেট করে নিব। প্রথমে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে কাজ করেছি, তারপরে পপকর্ন স্টিচের দুইটা লাইন করেছি, এখন আবারও সিঙ্গেল ক্রোশেট। এখন ডাবল ক্রোশেট করতে হবে সবগুলা করে, মানে তিনটি চেন করে নিব, এক দুই তিন, তিনটি চেন করে সবগুলা করে একটা একটা করে ডাবল ক্রোশেট করতে হবে। এখানে কোনো ডাবল ক্রোশেট বাড়ানো যাবে না, মানে কোনো ঘরেই বাড়বে না, প্রতি ঘরে একটি একটি করে ডাবল ক্রোশেট করতে হবে। আর তালুর পরে যে আমি সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, এই সিঙ্গেল ক্রোশেট, পপকর্ন স্টিচ আর ডাবল ক্রোশেট দিয়ে এই কাজগুলো শেষ করতে হবে। মানে আপনারা যতটুকু লম্বা করতে চান। তো আমি এই নিয়ম ফলো করে সম্পূর্ণ রাউন্ডটা শেষ করে টুপিটা করে নেব। আপনারাও ঠিক সেমভাবেই করে নেবেন। এই ডাবল ক্রোশেটের রাউন্ডটার পরে আপনারা ডাবল ক্রোশেটের উপরে সিঙ্গেল ক্রোশেট করে নেবেন। তারপর পপকর্ন স্টিচের যে দুইটা রাউন্ড করেছিলাম ওইটা করবেন। তারপরে আবারও সিঙ্গেল ক্রোশেট করে এই ডাবল ক্রোশেট করবেন, তারপর আবার সিঙ্গেল ক্রোশেট, এভাবেই করতে হবে।